bangladesh এর প্রতি অকৃত্রিম বিশ্বাস ও আনুগত্য পোষণ করিব।
bangladesh এর প্রতি অকৃত্রিম বিশ্বাস।
চমক থাকার কথা আগেই জানিয়েছিলেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক।
আমি সংবিধানের রক্ষণ ও নিরাপত্তা বিধান প্রতি
সোমবার শপথ নেয়া মন্ত্রী, প্রতিমন্ত্রী আর উপমন্ত্রীর কাতারে নতুন মুখের আধিক্য সেই চমকেরই অংশ।
অকৃত্রিম বিশ্বাস
যারা দায়িত্ব পেলেন তাদের বেশিরভাগেরই আগে অভিজ্ঞতা কম।
আমি কর্তব্য বিশ্বস্ততার সহিত পালন করিব।
তবে আগামী দিনের জন্য নতুন নেতৃত্ব তুলে আনার পাশাপাশি পরিচ্ছন্ন ইমেজ আর সাংগঠনিক দক্ষতাই মূলে কাজ করেছে বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা।
আমি bangladesh এর প্রতি
যাদেরকেই উনি টিমে রেখেছেন, মোটা দাগে আমার কাছে যেটা লেগেছে যে সবাই ক্লিন ইমেজের অধিকারী। আমার কাছে যেটা মনে হয়েছে যে মাননীয় প্রধানমন্ত্রী ভবিষ্যতে নেতৃত্ব তৈরি করারও একটা প্রচেষ্টা হিসেবে এই মন্ত্রিসভাটাকে নিয়েছেন, কারণ এমন অনেককে উনি অন্তর্ভুক্ত করেছেন যারা প্রথমবারের মতো এমপি হয়েছেন।
মন্ত্রিসভায় নবীন প্রবীণের যে সমন্বয়টা হওয়া দরকার সেটা যথাযথভাবে হয়নি। নবীনের প্রাধান্য প্রবীণের এবং তার সাথে অভিজ্ঞতার এখানে কমতি হতে পারে। দক্ষতার ধারাবাহিকতা সেক্ষেত্রেও কিন্তু সংকট হতে পারে। প্রধানমন্ত্রী নারী মুক্তির ক্ষেত্রে একজন নিঃসন্দেহে অগ্রদূত, কিন্তু এই মন্ত্রিসভায় তিনি সহ মাত্র চারজন নারী আছেন। অভিজ্ঞতার ঘাটতি একটা চ্যালেঞ্জ হয়ে যেতে পারে।
নতুনরা দায়িত্ব পেলে গতিশীলতা আসবে মন্ত্রণালয়ের কাজে।
তাহা প্রতিমন্ত্রী রূপে
তবে এই ক্ষেত্রে সংসদীয় স্থায়ী কমিটিগুলোতে অভিজ্ঞদের ঠাঁই দেয়া হলে তাদের পরামর্শ মন্ত্রণালয়কে আরও শক্তিশালী করবে বলে মত বিশ্লেষকদের।
যথাযথভাবে আমার কর্তব্য পালনের প্রয়োজন ব্যতীত।
সিনিয়র যারা নেতা আছেন তাদেরকে যদি সংসদীয় স্ট্যান্ডিং কমিটিগুলোতে মন্ত্রী পদমর্যাদায় অভিষিক্ত করা হয় এবং মন্ত্রণালয়গুলো তাদের কাছে দায়বদ্ধ করার যে পার্লামেন্টারি রীতি সেটাকে যদি কার্যকর করা হয়, তাহলে সেটাও কিন্তু এই নতুন ব্যবস্থায় একটা সুফল বয়ে আনতে পারে।
এই যে স্ট্যান্ডিং কমিটি এবং মন্ত্রণালয় মিলে নতুন মন্ত্রীদের অভিজ্ঞতার ঘাটতিটা কিন্তু পার্লামেন্টারি স্ট্যান্ডিং কমিটির সভাপতি যিনি থাকবেন তিনি অনেকটা দূর করে নিতে পারবেন।
সরকারের প্রতিশ্রুত ইশতেহার বাস্তবায়ন করতে হলে বর্তমানে ধারাবাহিকতা ধরে রাখার পাশাপাশি নতুন উদ্যোগে মন্ত্রণালয়গুলোকে গতিশীল করার পরামর্শ বিশ্লেষকদের। এহসান জুয়েল, সময় সংবাদ, ঢাকা।